দুপুর দুটোর মতো বাজে, শীতের রোদ বাইরে। মেয়েটা এসে দাঁড়ালো মুস্তাকিনের সামনে। তার চোখে কোনো ইতস্তত ভাব নেই, দৃঢ় চোখে চাহনি, আত্মবিশ্বাসে ভরপুর তাতে। মাহমুদ এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, ম্যাডাম, কোনো প্রয়োজনে এসেছেন? কিছু বলতে চান? মেয়েটি মাথা নাড়ল। মাহমুদ বলল, জি। কার সঙ্গে কথা বলতে চান? মেয়েটা মুস্তাকিনের দিকে তাকিয়ে বলল, আপনি কি কিছুটা সময় দিতে পারবেন? মুস্তাকিন ভুরু জড়িয়ে মেয়েটাকে দেখে হাত ঘড়ি সময় দেখল। তারা বসলো বাইরের একটা ডেস্কে। চেয়ারে বসে টেবিলের উপর হাত রেখে দু হাত একত্র করে কয়েক সেকেন্ড দেখল মেয়েটাকে মুস্তাকিন। এরপর বলল, জি বলুন, কি বলতে চান? কণ্ঠস্বর ভারী, কৌতূহলী। আমি মাহেজাবিন আরমিন অন্তু, দানেশ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। জি চিনতে পেরেছি, কিন্তু আপনাকে কোন নামে সম্বোধন করা যায়? লোকে আরমিন অথবা অন্তু ডাকে। আমি কোন নামটা বেছে নেব আপনার ইচ্ছে মতো। মুস্তাকিন এবার সোজা হয়ে বসলো। তো মিস আর মিসেস অন্তু, কি বলতে চান মিস? মুস্তাকিন ঘাড় কাত করলো। অন্তু বলল, আপনাদের টিম রিসেন্ট যে কেস সে কাজ করছিল সে ব্যাপারে কথা বলা ছিল। মুস্তাকিন সন্তর্পণে কপাল জড়ালো। আপনি কিছু জানেন? I mean কি বলতে চান এ ব্যাপারে? আপনারা কতদূর পৌঁছেছেন? মুস্তাকিন মাথা নাড়ল, দুঃখিত, আমজনতা আমাদের তদন্তের ব্যাপারে এভাবে তথ্য দিতে পারি না। তা দিতে পারবেন না, তবে না জানলে আমি গতিবিধি বুঝবো কি করে? জহুরির চোখে তাকালো মুস্তাকিন। আপনি কিসের গতিবিধির কথা বলছেন? কি জানেন খোলসা করুন। বুঝতে পারছি না। লাশ আসার পর আখিদের বাড়িতে গিয়েছিলাম। না যায়নি। অন্তু বলল, আমি ওখান থেকে আসছি। আবারও নতুন করে ঘা জেগে উঠেছে বাড়ির। আপনারা কাউকে সন্দেহ করছেন না? রিপোর্ট কি বলছে? সরাসরি এভাবে একটা মেয়ে এত দ্বিধাহীনভাবে এসব কথা বলতে শুনে একটু অপ্রস্তুত বোধ করল মুস্তাকিন। কথাগুলো খুব পেশাগতভাবে বলছে অন্তু। মুস্তাকিন চোখ নামিয়ে ভাবুক হয়ে রইল কিছুক্ষণ। এরপর বললেন, আপনি ঠিক কি বোঝাতে বা বলতে চাইছেন অন্তু? রিপোর্ট দিয়ে নিশ্চয় তেমন কিছু বের হয়নি, তাই না অফিসার? মুস্তাকিন ভুরু কুঁচকল। অন্তু বলল, আমার প্রথমে জয় ও হামজার উপর সন্দেহ ছিল, আর এখন এখন হচ্ছে না হলে কেন হয়েছিল আর না হলে কেন হচ্ছে। অন্তু হাসল, ব্যাপারটা অতটা সহজ সরল নয় তা আপনি জানেন অফিসার। এভাবে ধারণার উপর ভিত্তি করে কেস মিলে যাওয়ার মতো কেস নয় এটা। আপনি কি এটা জানেন কিছুদিন আগে আখির মেজো ভাই সোহান মারা গিয়েছিল? মুস্তাকিন জবাব না দিয়ে তাকিয়ে রয় অন্তুর দিকে। অন্তু বলল, এই ব্যাপারটা নিয়ে ঘাপলা কাজ করছিল আমার ভেতরে। আজ তো কিছু জিজ্ঞাসাবাদ করার মতো অবস্থায় নেই ও বাড়ির লোক। তবে আমার মনে হয় সোহানের মৃত্যুটা স্বাভাবিক ছিল না, এখানে কোনো ব্যাপার আছে। মুস্তাকিনের হাত দুটো একত্র করে গুটিয়ে থুতনির কাছে নিল। শার্টের উপর দিয়ে তার বাহুর পেশি ফুলে উঠছে, কবজিতে ঘড়ি।
গলার কাছে শার্টের বোতাম খোলা, হাত গোটানো কনুই অবধি, বিন্যস্ত পোশাক ও চেহারা। সন্দিহান কণ্ঠে জিজ্ঞাসা করলো, আপনি এসবে এত ইন্টারেস্ট নিচ্ছেন কেন? অন্তু চুপ রইল কিছুক্ষণ, হঠাৎই বলল, আজ আমি চুপ থাকবো, তামাশা দেখবো? আখির পরে শিকারটা আমি হব না এমন গ্যারান্টি কার্ড তো পাইনি। আর তাছাড়া? মুস্তাকিন সপ্রতিভ হতে হয়ে ভুরু উঁচল, তাছাড়া তাছাড়া আখির পরিবারের ভয়ে বারবার বলছে বিচার চাই না। ধরুন ওদের হয়ে সেই সকল জানোয়ারদের বিচার আমি চাই। চাপা তেজ বহির্ভূত হলো অন্তুর কণ্ঠস্বর ভেদ করে। মুস্তাকিন মাথা নেড়ে সম্মতি জানিয়ে জিজ্ঞাসা করলো, তো আপনি কি চাইছেন? আপনার আমাদেরকে সাহায্য করতে চান এই কেসে? হুম, সাধারণ মেয়ে আমি, এতখানি সক্ষমতা নেই এরকম একটা ভয়ানক কেসে মাথা ঢুকে অ্যাক্টিভিটির সাথে আপনাদের সহায়তা করব। তবে এটুকু দাবি জানাচ্ছি, যে কোনো মূল্যে এই কেসের শেষ দেখবেন আপনারা। আখির মৃত্যুর জন্য না হোক মেনে নিলাম, কোনো না কোনো একদিন মানুষের হায়াত ফুরোয়, সকলের কপালে স্বাভাবিক মৃত্যু লেখা থাকে না, কিন্তু ওর সম্মানহানি এবং ওর সাথে হওয়া অত্যাচার যেন চাপা পড়ে না যায় আপনাদের গাফিলতির নিচে, এই অনুরোধটুকু করতে এসেছিলাম। মুস্তাকিন সঙ্গে সঙ্গে জবাব দিল না। কিছুক্ষণ চুপ রইল। পিবিআই এর কার্যালয়ে এসে পিবিআই এর অফিসের কার্য গতিবিধিতে আঙ্গুল তোলার সাথে সাথে দাব বিচার দাবি করছো? ইন্টারেস্টিং লাগলো মুস্তাকিনের কাছে ব্যাপারটা। তবে প্রমাণ আর কুলুর খুব অভাব কেসটাতে। এমন কোনো সূত্র এখনো অবধি আমাদের টিম পায়নি যার দ্বারা এই কেস এগোতে পারে। এরকম আর কিছুদিন না পেলে কেসটা এমনিতেই চাপা পড়ে যাবে। তবে আমাদের চেষ্টা জারি আছে। অন্তু বেরিয়ে গেল। কিছুক্ষণ চেয়ে দেখলো মুস্তাকিন অদ্ভুত মেয়েটা কি। অন্তু রাস্তা পার হওয়ার উদ্দেশ্যে রাস্তার পাশে এসে দাঁড়ালো। তখনই সামনে দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে গেল হামজার গাড়িতে। অন্তু টের পেল না। যতক্ষণ দেখা যাচ্ছিল জয় খ্যাপা চোখে দেখলো অন্তুকে। ঘাড় ফিরিয়ে হামজাকে বলল, অন্তু পিবিআই ডিপার্টমেন্টের সামনে কাহিনী বুঝতে পারছি না শালির। হামজা গম্ভীর স্বরে বলল, গরম রক্ত প্রতিবাদে ভরা, হয়তো ওই মেয়েটার বিচারের জন্য লড়তে চাইছে। তুই নজরদারি করছিস কেন ওর উপর? তাচ্ছিল্যে হাসি আসলো জয়। তোমার সৎ নেতাগিরি আর নীতির পেছনে পকেট রাখো, ওর সন্দেহ আমার আর তোমার উপর। এবারও কি তোমার নীতি কথা শোনাবে নেতাজি? হামজা হাতের পিঠ গাঢ় জখম। জয় যত দ্রুত সম্ভব গাড়ি চালাচ্ছে। চেপে রাখা টিস্যু রক্ত ভরে উঠছে, অথচ হামজা নির্বিকার ভঙ্গিতে ভুরু কুঁচকে তাকালো। আমার তোর উপর কেন? আমি তুই ওর কি করছি? জয় স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে জবাব দিল, চলো জিজ্ঞাসা করে আসি। গাড়ি এসে থামলো এম আব্দুর রহিম মেডিকেল কলেজের সামনে। ভেতরে ভর্তি রয়েছে দলের কয়েকটা ছেলে। গতকাল মারামারি হয়েছে ভার্সিটি মোড়ে ঝন্টু সাহেবের ছেলে মাঝহারের লোকদের সাথে। অবশ্যই জয় যখন গিয়েছিল শেষ পর্যন্ত তার হাত কেটেছে, কপাল ফেটেছে, পিঠে আস্ত একটা লাঠি ভেঙেছে। জয়ের টুকটাক ব্যান্ডেজ দেখলে মাঝহার ছেলেদের অবস্থা খারাপ। কিন্তু সবচেয়ে বড় আঘাত পেয়েছে হামজার সেক্রেটারি লতিফ। দলের লোকদের হামজা সর্বদা কেবিনে অ্যাডমিট করে। আমজনতার ভিড়ে রিক্সে থাকা এসব মামলা। দুজন গিয়ে বেডের পাশে দাঁড়াতে লতিফের বউ কাঁদতে কাঁদতে উঠে এলো।
এখনও বেহুশ লতিফ। লতিফের কোমরের উপর পেটের বাঁ পাশে ছুরিকাঘাত হয়েছে মারামারির কোনো এক সময়। রাস্তার পাশে পড়েছিল সে। হামজা অবশ্য নির্বাচনের আগে প্রস্তুত ছিল এসবের জন্য। একবার মারামারি সূত্র ধরে সকালের দিকে মাঝারের সেরেলাক ক্লাব ঘরে ইট পাটকেল ছোড়াছুড়ির মাধ্যমে ঘটনা শুরু। জয়ের মাস্টার্স ফাইনাল পরীক্ষা কদিন বাদে, সপ্তাহখানের মধ্যে দুদিনের জন্য ঢাকা যাবে সে। ক্লাবে সে ছিল না তখন। হামজা পড়তে বসার জন্য চাপে রেখেছে, কিছুদিন কারবার থেকে দূরে থাকতে বলছে। কিন্তু ইট পাটকেল ছুঁড়ে মাঝারের ছেলেরা থামেনি, নোংরা ভাষায় হামজাকে গালি দিয়েছে। তখন হামজার ছেলেরা বেরিয়েছিল। দুপুরবেলা লতিফের সাথে এই অঘটন যাবার পর জয় বিকেলে পড়ালেখা ছেড়ে বেরিয়ে পড়ছে। সন্ধ্যার পর ভার্সিটির মোড়ে তুমুল মারামারি শুরু হলো দুই দলে। লাঠি সোটা, কটকেল, সাথে ছুরি ছিল ছেলেদের হাতে। জয় দুটো ছেলেকে বেদম পিটিয়েছে। সে সময় প্রতিরোধ করার জ্ঞান থাকে না জয়ের, এটা তার অপারগতা। যখন কাউকে মারতে শুরু করে তখন বৃষ্টির মতো মারা যায়। সে একনিষ্ঠ চিত্তে শুধু ছেলে দুটোকে মেরেছে, তার মাঝে নিজেও জখম হয়েছে বেশ ভালো মতো। মাঝার নিচে উপস্থিত ছিল না। সকালে জয়কে না ডেকে হামজা পৌঁছে গিয়েছিল পুলিশের ডেরায়। দিনাজপুরের নামকরা সন্ত্রাস পলাশ আকবর আর রাজন দুজনের সাথে ভালো মিল মাঝহারের সাথে, দুটোকে মহাজনও বলা চলে। কড়া সুদে টাকা ধার দেয় মানুষকে, পরে তার বদলে জমি, ঘরের জিনিস অথবা ব্যবসা কেড়ে নেওয়া বহু নজির আছে। সেখানে গিয়ে মেরে এসেছে হামজা মাঝহারকে। জয় সেখান থেকে নিয়ে এসেছে হামজাকে। এখন অবধি জিজ্ঞাসা করেনি মাঝহারের কি অবস্থা, কিভাবে মেরেছে, কি হাল। হামজা খুব শান্ত শীতল মেজাজের পুরুষ। যতক্ষণ না জয়কে আঘাত করা হয় তাকে খেপাতে দেখেনি ছেলেরা। কিন্তু লতিফের স্ত্রীর কান্নাকাটি দেখেছে সে রাতে। লতিফের বাচ্চা দুটো শুকনো মুখ, লতিফের রক্তাক্ত শার্টখানা দেখেছে। হামজাকে চেয়ারে বসিয়ে রেখে জয় দ্রুত গেল নার্সকে ডাকতে। এই অসময়ে হাসপাতালের নার্সের সংখ্যা কম চারিদিকে। ব্যস্ত নার্স দাঁড়াতে বলল জয়কে। হুট করে জয়ের মেজাজ চটল, অমানুষের মতো হয়ে উঠল মুহূর্ত। দাঁত খিচে বলল, এই তাড়াতাড়ি ওঠ, তোর পাশে যে মগা দাঁড়ায় আছে ওরে বল ক্যানেলে ঢুকায় দিকে এই লোকের, তুই আমার সাথে চল, ভাইয়ের হাতে রক্ত পড়ছে, শুনতেছিস না? চেঁচিয়ে উঠল শেষের দিকে। নার্স কেঁপে উঠল, দ্রুত উঠে দাঁড়ালো। রাগে শরীর কাঁপছে জয়ের। এখানে হামজা থাকলে নিঘাত একটা থাপ্পড় মারত। কেন মেয়ের সাথে এমন দুর্ব্যবহার ফলে। নার্সকে নিয়ে এসে দাঁড় করালো হামজার সামনে। আসলে অনেকটা রক্ত বেরিয়ে সাদা পাঞ্জাবি রঙিন হয়ে উঠেছে হামজার। গালের পাশে কালশিটে দাগ দেখা যাচ্ছে, এটা অস্বাভাবিক নয়। নির্বাচনের আগে এমন অঘটন ঘটারে ছিল। ঝন্টু সাহেব তার ছেলে যে চুপচাপ বসবে এটা নয়। নার্স ভয়ার্ত গলায় জিজ্ঞাসা করলো, কিছু ওষুধ আনতে হবে। জয় তাড়া দিল, হ্যাঁ বলেন সিস্টার, কি ওষুধ আনতে লাগবে আমি এনে দিচ্ছি, দ্রুত বলেন। নার্স অপ্রস্তুত হলো, কিছুক্ষণ আগে কি ব্যবহার করেছিল, এখন আবার সিস্টার বলছে। একটা কাগজে নাম লিখে দিলেন। জয় কারো হাতে দিল না কাগজখানা, নিজে দৌড়ে বেরিয়ে গেল ওষুধ আনতে। হামজা চেয়ে রইল জয়ের যাবার পথে। নিজের হাতের তালুতে ব্যান্ডেজ জড়ানো, কপালে ব্যান্ডেজ, কোমরে ঘা। সে ছুটছে ভাইয়ের ওষুধ আনতে। হামজা এটাই সবাইকে বোঝাতে পারে না, পুরো পৃথিবীর জন্য জয় আমিরের জঘন্য এক নাম সে ও মানে, কিন্তু বিশেষভাবে তার জন্য এই ছেলেটা বিশেষ। লতিফের চিকিৎসার সমস্ত খরচ হামজা বহন করল। কেবিনের বাইরে দাঁড়িয়ে রইল সকলে। শেষ রাতের দিকে সার্জারি করা হলো লতিফের, এখনও সেন্স ফেরে নেই। চিন্তিত মুখে নিজের ব্যথা ভুলে উদ্বিগ্ন ভঙ্গিতে পায়চারি করল হামজা। সে কোনো সময় চায় না তার জন্য দলের ছেলেরা মূল্য দিক। সেদিন নিষেধ করে আসার পর হামজা নির্বাচন পার্টি অফিসে গিয়ে ঝন্টু সাহেবের আপিল বাতিল করে এসেছেন। তাতে যে ঝন্টু সাহেব খেপবেন তা জানা চল কথা। তবে আঘাতটা লতিফে করে ওর পরিবারকে বিধ্বস্ত করে তোলাটা ঠিক হয়নি ঝন্টু সাহেবের। মাজার ভালো ঘা খেয়েছেন। যতদিন নির্বাচন শেষ না হচ্ছে ঝামেলা তো টুকটাক লেগেই থাকবে, এও জানা কথা। নির্বাচনের পরে কোনো বিশেষ ঝামেলা হওয়ার চান্স রয়েছে। রাত করে বাড়ি ফিরল হামজা। জয় ঢুকে পড়ল নিজের ঘরে। তার পড়ালেখার গাফিলতি চলবে না এখন। ঘরে ঢুকে চেঁচিয়ে ডাকলো মামিকে। দ্রুত পায়ে তরু এগিয়ে এলো। কি হয়েছে জয় ভাইয়া? খালামণি অসুস্থ, ব্যথা বেড়েছে, কিছু দরকার? জয় জ্যাকেট খুলে জ্যাকেটের চেন খুলে ইশারা করলো জ্যাকেটটা খুলে দিতে। তরু জ্যাকেট খুলে সেটা নিয়ে হ্যাঙ্গারে বাঁধিয়ে দিল। জয় বাথরুমে ঢুকতে ঢুকতে বলে, এক কাপ গরম কফি বানিয়ে দে, আমি মামির কাছ থেকে ঘুরে এসে, আর ঘরটা ঝাড়ু দে, পায়ে নোংরা পাচ্ছে। তরু ঝাড়ু দিতে দিতে দেওয়ালের দিকে তাকায়। চারদিকে ছোট বড় ফ্রেমের বাঁধানো জয়ের ছবি, ওয়ালমেট ভর্তি ঘরের দেওয়াল। জয় যখন মামির রুমে এলো, দেখলো হামজা মায়ের মাথার কাছে বসে আছে। মামা বারান্দার পাশে বসা। মুখ বাঁকালো জয়। ওখানে বসে কি নিজের বীরপুরুষের প্রমাণ করতে চাইছো? বারান্দা দিয়ে ঠান্ডা আসছে না? পরে তো খ্যাক খ্যাক করে কাশবে। তোমার কাশির আওয়াজ শুনতে একটুও ভাল লাগে না মামা। দরজা আটকে বসো। শাহানা ব্যথায় কুকড়ে গেছে। হামজা মাথা নিচু করে বসে আছে মায়ের শিউরে। জয় বকে উঠল, শালার ডাক্তাররা যদি কষ্টের সময় চিকিৎসা না করতে পারবে তাহলে ডাক্তারটা লাগানোর মানে কি? ব্যথা এখন সার্জারি করবে মাস কয়েক পরে, এটা কোনো চিকিৎসার মধ্যে পড়ে? তুলি জবাব দিল, তুই চুপ থাক, না বুঝে চেঁচাবি না। সব কিছু তো তোর মুখের বকার মতো সহজ না। আগে ওষুধ খাইয়ে ভেতরে একটা সার্জারির মতো পরিবেশ তৈরি করে এরপর সঠিক সময় সার্জারি করবেন ডাক্তাররা। তোর মতো পদার্থবিজ্ঞান পড়ে অপদার্থ হয়নি তারা, ডাক্তার ওরা ভালো বোঝে। জয় দাঁত খিচে বকতে গিয়ে আবার চুপ করলো। এখানে সবার মন খারাপ, এখানে চুপ থাকাই ভালো মানুষের কাজ। জয়ের ধারণা সে খুব খারাপ হলেও মাঝে মাঝে একটু ভালো মানুষের মতো আচরণ দেখে লোককে চমকে দেয়। বাইরে বেরিয়ে এলো। বাইরে খুব বিষণ্ণ লাগছে জয়ের, ভালো লাগছে না বিষয়টা। কালোই গেলে কোয়েলকে আনতে হবে। ও থাকলে এখন দৌড়ে এসে কোলে উঠে আবদার করতো, মামা আমি ব্যান্ডেজ লাগাবো, এরপর দুজনে চাক্কেতে কিনতে যাব, ম্যাচিং ম্যাচিং হবে আমার তোমার ব্যান্ডেজ। শরীরে ব্যথা রাত বাড়ার সাথে সাথে প্রকট হলো। বারান্দায় গিয়ে দাঁড়িয়ে সিগারেট ধরালো। কোমরে ক্ষতটা টান লেগেছে, পুরো গা হাত পা বিষ ব্যথা হয়েছে, এখন বোঝা যাচ্ছে না। জয়ের রুমটা বাড়ির পিছনে, এখান থেকে বাড়ির পেছনের জঙ্গল দেখা যায়। বিশাল ফাঁকা পতিত জমি পড়ে আছে, সেখানে জঙ্গলি গাছপালা। তরু কফি রেখে চলে আসার সময় জয় ডাকলো, খাবারটা রুমে দিয়ে যা তো। জয় জানে ও না বললেও মেয়েটা ঠিক নিয়ে আসতো। কেন এত যত্ন করে জানা বা বোঝার চেষ্টা করেনি কখনো জয়। তবে এই নিঃসঙ্গ পাপে ভরা জীবনে এই মেয়েটা বেশ মনোযোগ পায় সে। তরু খাবার আনলো। জয় তখন বিছানায় বসা। তরু খাবার রেখে চলে গেল, দাঁড়িয়ে রই গেল না, দাঁড়িয়ে রইল। জয় জিজ্ঞাসা করছিল, দাঁড়িয়ে আছিস কেন? চিকন মিষ্টি কণ্ঠস্বর তরু, আপনি নিজে খেতে পারবেন? আমি খাইয়ে দেব? অবাক হলো না জয়, সে জানতো এমন কিছু বলবে তরু। চেয়ে রইল তরুর মুখের দিকে কয়েক সেকেন্ড, এরপর মাথা নেড়ে সম্মতি জানালো। যত্ন করে খাওয়াতে বসলো তরু। খাবার চিবোতে চিবোতে তরুকে দেখে নিয়ে নিঃশব্দে হাসলো জয়। আমি খারাপ, লোকে নাম শুনলে নাক সিটকায়, তুই বিশেষ এই যত্ন কেন করিস? তরুর চোখের ঘন পাপড়ি নড়ে উঠল, একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। আস্তে করে বলুন, হা করুন। জয় লোকমাটা গালে না নিয়ে আবার বলল, ভালোবাসিস আমায়? হাত থেমে গেল তরুর, চোখের কোণে জলের ছিটা। জয় হালকা ব্যস্ত, এই পাগলি, এই কাঁদছিস কেন? আমি স্বয়ং পাপ, আমাকে ভালোবাসতে নেই, এই জন্য আমি পাপকেই ভালোবাসি। অবশেষে জীবনে এমন সব নিকৃষ্ট পাপ করে রেখেছি, কেউ যদি তার শাস্তি কোনোদিন দেয় আমায়, তাহলে তা হবে আমার জঘন্য মৃত্যু। আর আমার পাপের পেছনে এমন কোনো ব্যাকগ্রাউন্ড নেই যা শোনার পর মানুষ ইমোশনাল হবে বা বলবে এই জন্য আমি বাধ্য হয়েছি বা এমন হয়েছি। সবই করেছি ক্ষমতার জোরে। তুই যে আমায় ভালোবাসিস, তুইও সমান পাপী, কারণ আমার মতো পাপিষ্ঠ কোনো সুন্দর মনের মানুষ ভালোবাসতে পারে না, তা আমি জানি। যে কোনোদিন আমায় ভালোবাসবে বা বেসেছে, আমি জেনেই নেই তার ভেতরে আমার মতো পাপ আছে, নয়তো কেউ আমার পক্ষপাতিত্ব করতে পারে না। তরু চুপচাপ খাবার খাওয়ায় জয়কে, সযত্নে মলম লাগিয়ে দিল পিঠের ক্ষতটাকে। ওষুধগুলো খাইয়ে দিয়ে জয়ের হাতে ঘড়ি শার্টটা খুলে দিল। শুইয়ে দিয়ে কম্বলটা গলা অবধি তুলে দিয়ে মাথার কাছে বসলো। গভীর মনোযোগের সাথে জয়ের মাথায় হাত বুলিয়ে দিল, চুল টেনে দিল, কপালে টিপে দিল। জয় চোখ বুজে নেয় সেই সেবাগুলো। এক দৃষ্টে চেয়ে রয় তরু জয়ের মুখের দিকে। খোঁচা দাড়ির গালটা হাত দিয়ে আদর করতে ইচ্ছে করছে। জয়ের নিঃশ্বাস ভারী ভারী পড়তে শুরু করছে। বহুদিন এভাবে পাশে শুয়ে পড়েছে সে জয়ের। সকালে উঠে নিজেকে অক্ষত অবস্থায় জয়ের প্রতি ভালোবাসা পেরেছে। একটা তাগড়া পুরুষের পাশে রাত কাটিয়ে যখন বোঝা যায় পুরুষটি হাতও লাগায়নি নারীর শরীরে, সেখানে প্রেম জাগার নয়। তরু মানে জয় খারাপ, কিন্তু তার অপেক্ষাকৃত জয়ের খারাপের শিকার হয়নি, সুতরাং তার ভালোবাসা জায়েজ।
হঠাৎই তরু একটা অকাজ করে বসলো। গাঢ় একটা চুমু খেলো জয়ের কপালে। ফিস ফিস করে বলল, আপনাকে ভালোবাসা যদি পাপ হয়, আপনাকে ভালোবেসে আমার যদি পাপই হতে হয়, তো আমি পাপই ঠিক। আমি সেই পাপ করছি। প্রেমিকা না হয় বরং আপনার পাপিষ্টা নারী হয়েছি, তবু আমি আপনাকে ভালোবেসেছি জয় আমির। একথা অনস্বীকার্য, একথা চিরধার্য। জয়ের ঠোঁটে এক কোণ প্রসারিত হয়ে উঠল। অবচেতন কানে কথাগুলো শুনে ফেলল জয়। তরু আর বসল না, দৌড়ে বেরিয়ে গেল জয়ের রুম থেকে। অবরুদ্ধ নিশীথ পর্ব দশ। পুরো গল্প প্লেলিস্টে।